স্বাস্থ্য ভবন থেকে নবান্ন যেতে জুনিয়র ডাক্তারদের সময় লেগে গেল প্রায় 3.5 ঘন্টা। নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনার সময় লাইভ স্ট্রিমিং করতে হবে, এই অজুহাত দেখিয়ে জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ভেস্তে দিলেন। মুখ্যমন্ত্রী 2 ঘন্টা 15 মিনিট ওয়েট করেছিলেন আলোচনার জন্য, কিন্তু ডাক্তাররা আলোচনায় বসলেন না। কেন বসলেন না তার মূল কারণ দেখে নিন। সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি রাজ্যের খবর। আমরা নবান্নে যাচ্ছি। বিকেল 4টের সময় মাইকে ঘোষণা করলেন স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে সামিল জুনিয়র ডাক্তাররা। বিধাননগর কমিশনারেট পদস্থ অফিসাররা বললেন গাড়ি রেডি। যদিও আন্দোলনকারী ডাক্তাররা বললেন তারা নিজেদের ভাড়া করা বাসে যাবেন। উলুধ্বনি, স্লোগান, বোতল বাজিয়ে তাদের স্বাগত জানালেন সহকর্মীরা। বিকেল 4টে 40 মিনিটে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার সামনে থেকে বাস ছাড়ল। বৈঠকে কি হয় সেদিকে তাকিয়েছিলেন রাজ্য সহ সারা দেশের মানুষ। গ্রিন করিডোরের কৌশলে তাদের সেক্টর 5 থেকে দ্রুত নিয়ে যাওয়া হয় নবান্নে। বিকেল 5টায় 23 মিনিটে we want justice বলতে বলতে বাস থেকে নামলেন জুনিয়র ডাক্তাররা। নবান্নের সভা ঘরে তখন অপেক্ষা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডাকা হয়েছিল 15 জন জুনিয়র ডাক্তারদের, কিন্তু গিয়েছিল 34 জন। সেই আবদার মেনেও নেয় প্রশাসন। প্রোটোকল অনুযায়ী ডেস্কে তাদের নাম নথিভুক্ত করাও হয়, কিন্তু বৈঠকে ঢুকলেন না জুনিয়র ডাক্তাররা। কেন ঢুকলেন না? তাদের বক্তব্য হচ্ছে আলোচনার সময় লাইভ স্ট্রিমিং করতে হবে। সেই অজুহাত ধরে তারা নবান্নের গেটের সামনে দাঁড়িয়ে রইলেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থা, রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার বেরিয়ে এলেন বাইরে। তাদের সঙ্গে দফায় দফায় কথা বললেন। আবার বেরিয়ে আসেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীও। তিনি বললেন বিচারাধীন মামলার লাইভ স্ট্রিমিং করা যায় না। বিকল্প হিসেবে বৈঠকে ভিডিওগ্রাফি করার কথা জানানো হয়। উভয় পক্ষ থেকে ভিডিও রেকর্ড করতে পারবে বলে নবান্ন থেকে জানানো হয়, কিন্তু তাতেও জুনিয়র ডাক্তারদের গোসা। লাইভ স্ট্রিমিং কেন হবে না, এই নিয়ে ডাক্তারদের গোসা।
জুনিয়র চিকিৎসকরা গেলেন না ওই বৈঠকে। সন্ধ্যা 6টায় 15 মিনিটে মুখ্য সচিব এবং ডিজি সাংবাদিক সম্মেলন করে বিষয়টি জানান। মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন বলেও জানানো হয়। তারপরেও জুনিয়র ডাক্তারদের জন্য অপেক্ষা করতে থাকেন মুখ্যমন্ত্রী, কিন্তু সভা ঘরে ঢুকলেন না জুনিয়র ডাক্তাররা। তারপর সন্ধ্যা 6:30টায় নিজের অফিসে গিয়ে কনফারেন্স রুমে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী। এখনো পর্যন্ত আলোচনার দরজা খুলেও রাখলেন তিনি। 3.5 ঘন্টা ধরে চলল নাটক। মুখ্যমন্ত্রী প্রায় 2 ঘন্টা 15 মিনিট বসে রইলেন। 15 জনের বদলে 34 জন ডাক্তাররা গেলেও বসলেন না ওই বৈঠকে, শুধু নিছক লাইভ স্ট্রিমিং না করার অজুহাতে। এখন প্রশ্ন হচ্ছে, 33 থেকে 34 দিন টানা পরিষেবা বন্ধ রেখে শুধু আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। আরজিকর থেকে আন্দোলন এলো স্বাস্থ্য ভবনের সামনে। ডাক্তারদের পরিষেবা বন্ধ থাকার জন্য 28 থেকে 30 জন রোগী বিনা চিকিৎসায় মারা গেছেন। এর দায় ডাক্তারদের নিতে হবে। একদিকে যেমন ধর্ষণ খুনের ঘটনায় অভয়া বিচার চলছে, অন্যদিকে ডাক্তারদের পরিষেবা অবহেলার কারণে 30 জন রোগী মারা গেছেন। এই নিয়ে ডাক্তারদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করে বিচার করা উচিত। ওরা ডাক্তার না জঙ্গি, ওরা মানবিক না দানবিক, বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। ওরা সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করেছে, ওদের জন্য রোগীরা মারা গেছেন। তাদের আত্মার শান্তি পাওয়ার জন্য ডাক্তারদের বিরুদ্ধে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত বসিয়ে ব্যবস্থা নেওয়া দরকার। ডাক্তারদের এই যে আচরণ আমরা দেখতে পাচ্ছি, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা অভয়াকাণ্ডে আসলে বিচার চাইছে না। তার কারণ হলো, যদি বিচার চাইতে হয় তাহলে স্বাস্থ্য ভবনে না গিয়ে সিবিআইয়ের অফিসে যেতে পারত, সুপ্রিম কোর্টে তারা আন্দোলন করতে পারত। তা না করে স্বাস্থ্য ভবনে আন্দোলন করছে। তাদের মোটিভটা জলের মতো পরিষ্কার বোঝা যাচ্ছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.